সবার উপরে মানুষ সত্য তাহার তিনি জোরালোভাবে উপস্থাপন, সেই বাণীটি সবার মাঝে।
লালন সাঁইকে মনে প্রকার এবং কার। প্রিয় সুধী মণ্ডলী,
প্রধান অতিথি।
মধ্যে আসে সবসময়। তো যেটা বলছিলাম যে সুফিবাদ, এই লালন তো সুফিবাদের মানুষ। সুফিবাদ কি জিনিস? সুফিবাদ হলো সৃষ্টিকর্তা এবং সৃষ্টির মধ্যে যদি কেউ অনুধাবন করে, সেই প্র্যাকটিসটাকে বোঝার চেষ্টা করে এবং সেটাকে যদি মানার চেষ্টা করে, তারপরে যদি বোঝার চেষ্টা করে, সেটি হলো সুফিবাদ। সেখানে আসলে নিজেকে পুত পবিত্র সৃষ্টিকর্তার মতো যদি কেউ পুত পবিত্র রাখতে পারে এবং সেই রেখে যদি সমস্ত পঙ্কিলতা, খারাপ কাজ থেকে নিজেকে দূরে রেখে যদি মানুষ জীবন চলতে পারে, প্র্যাকটিস করতে পারে, সেটাই হলো সাধুবাদ। আসলে আগের যারা এই সমস্ত ভক্তরা ছিলেন, যারা এই সমস্ত বড় বড় পণ্ডিতরা ছিলেন, যারা এই সমস্ত ধর্ম বর্ণের বা এই সমস্ত মতবাদের যারা প্রবর্তক ছিলেন, তারা কিন্তু আসলেই সেরকম ছিলেন। পরবর্তীতে আমরা একটু দেখেছি যে কেন মানুষের মধ্যে একটু বিরোধ ধারণা হয় এই এই সংক্রান্তে। আমরা দেখি যে মাথায় হয়তো হলুদ ড্রেস পরা, মাথায় একটা লাল পাগড়ি বাঁধা, একটা একতারা হাতে হাতে থাকলে গান টান গাইলো, মাঝে মাঝে হয়তো অন্য কিছু সেবন করলো, এরাই মনে হয় লালন ভক্ত। নো, এই ধারণাটা ফেলাসি, এই ধারণাটা হলো ভুল। লালনের যে যে কথাগুলো বলেছে আমাদের প্রধান আলোচক বারবার একটা কথা বলেছেন, আমাদের যিনি উপস্থাপক চমৎকার কথা বলেছেন যে কেন লালন আজকে আমাদের এই যে আমাদের সিইও সাহেব উনিও বলেছেন যে লালন কেন আজকের বাস্তবতায় উনি অত্যন্ত মানে প্রাসঙ্গিক। কারণ আজকে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমরা দেখি, আমরা প্রচুর মানুষ ধর্মভীরু, আমাদের সবার নামের শেষে, আমার যেমন রফিকুল ইসলাম, নামের সাথে ইসলাম আছে। We are we are মুসলমান by born, but I am not Muslim by choice. যে কারণে আমার নাম মুসলমান, আমার নাম ইসলাম। আমি হিউজ মিথ্যা কথা বলতেছি, আমি সারাদিন নামাজ পড়তেছি পাঁচ ওয়াক্ত, নামাজ পড়ে বেরোয় এসে মিথ্যা কথা বলি, গীবত করি, খারাপ কাজ করি, কিন্তু ওই মানুষগুলো তারা এই সমস্ত জায়গায় ঊর্ধ্বে ছিলেন, এই কারণে তাদের আজকে এই মতবাদ। এই যে বৈষ্ণব ধর্মের কথা যে আমরা বলি, সেখানে কি তাদের ছিল না যে তাদের এই যে হরে কৃষ্ণ হরে রাম আমরা শুনেছি, কৃষ্ণ এবং রামকে ওই ধর্মে, সনাতনী ধর্মে সবচেয়ে হায়েস্ট, আমরা যেমন সৃষ্টিকর্তাকে আমরা ওয়ান ওয়াননেস অফ গড বিশ্বাস করি, আর বৈষ্ণব ধর্ম হলো যে যারা কৃষ্ণ এবং রামকে তাদের প্রধান মনে করে, অবতার মনে করে, এবং সেইটাই হলো, এবং তাদের ভাষ্য মতে যে এই বৈষ্ণব ধর্মের জনক ছিলেন এই ইয়া, এই কি বলে, বৈষ্ণব ধর্মের জনক ছিলেন এই যে যার কথা বললাম যে ভারত ভারত সব না কি যেন নাম, যাই হোক বলে গেলাম। তো এই যে মানে বড় কথা যেটি, যে লালন যেটি প্র্যাকটিস করতেন।
আসসালামু আলাইকুম। আমি আসলে বিস্তর আলোচনায় যাব না, আমি অকপটে স্বীকার করছি যে আসলে এই বিষয়ে আমার বিস্তর ধারণা বা জ্ঞান নাই, চর্চাও নাই।
একজন রাজনৈতিক মানুষ হিসেবে এই অনুষ্ঠানে আসা, সেই সুবাদে দুই একটি কথা খুব সংক্ষেপে আমি বলব। সেটা হলো যে আমাদের জাতিগত সত্তার একটি বড় গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে সংস্কৃতি। আমরা স্বাধীনতা পরবর্তী চুয়ান্ন বছরে সেই সংস্কৃতির মূল জায়গা থেকে অনেকটাই আমরা সরে গিয়েছি। আজকে লালন সম্পর্কে যে কথা বলা হয়েছে যে মানবতার পক্ষে সংগ্রাম, সাম্যের পক্ষে সংগ্রাম, আমরা যদি আজকে এই দুই হাজার চব্বিশ পঁচিশ সালের বাস্তবতা আমরা অনুধাবন করি জাতিগতভাবে, আমরা দীর্ঘ সংগ্রাম করেছি স্বৈরাচারের পতন এবং শেষ সর্বশেষ এদেশের ছাত্র জনতার যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু বৈষম্যের বিরুদ্ধে মানবতার প্রতিষ্ঠা, আইনের শাসন সুপ্রতিষ্ঠাতা এবং জাতিগত সত্তার মূল জায়গায় চলে যাওয়া। আজকে এই পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশকে আমরা সকল মানুষ নতুন করে স্বপ্ন দেখছি এবং এই নতুন স্বপ্নের যাত্রায় লালনের সেই চর্চা, লালন
রবীন্দ্র অবাক হয়ে গিয়েছেন যে এত সহজ কথায় তিনি এত আধ্যাত্ম, এত মানবতা কিভাবে ধরেছেন। তো লালন সাঁই বা সিরাজ সাঁই যার কাছে যিনি তিনি ই নিয়েছেন, তার গুরু, এই মানুষগুলো আমাদের এই বাংলা বদ্বীপে তাদের যে দর্শন, তাদের যে মানবতা, আমরা তিল তিল করে কিন্তু ধারণ করি। এই যে মানবতা, উনি উনি বলেছেন যে লালনের কোন জাত, লালনের কি জাত সংসারী। আমরা এখন লালন কি রেলিভেন্ট কিনা, আমাদের এই বর্তমান যুগে রেলিভেন্ট কিনা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু। যে আমরা লালন নিয়ে আমরা অনুষ্ঠান করব, যে অনুষ্ঠান প্রবণতা থাকবে, আমরা কিছু সঙ্গীত গাইবো, লালনের কিছু গান গাইবো বা লালনের কথা বলবো, এটা কি নাকি রেলিভেন্ট কিনা, এটা আমাদের সমাজে সবসময় রেলিভেন্ট। এই যে আপনার জাতপাত, মানুষের বিভেদ, মানবতা, এই বিষয়গুলো তো লালন থেকে আমরা শিখবো, আমাদের সন্তানরাও শিখবে, অদূর ভবিষ্যতেও আমাদের সন্তানরা শিখবে। আল্লাহ তাআলা আমাদের নবী, ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, কোরআনের মধ্যে বলেছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, বলো নবীকে বলে মাটিতে নামিয়ে এসেছেন, নিয়ে এসেছেন, বলেন বলো তুমি আমি তোমাদের মতোই মানুষ। নবীকে আল্লাহ কোরআনের মধ্যে হুকুম করেছেন, বলো তো আমি তোমাদের মতোই মানুষ, মিসলুকুম মানে মাটিতে নামিয়ে নিয়ে এসেছে তাকে নবীকে। এটা মানবতা, এটা সমতা, ইকুয়ালিটি। আমি আজকে যদি কেন রেলিভেন্ট, আমি আমার সন্তানকে শেখাতে পারি যে দেখো এই যে আমাদের না হরিজন পল্লী আছে এই বসাকপাড়া মোড়ে, আপনারা কখনো যান তার ভিতরে, এই মানুষগুলো একটা গেটোর মধ্যে আছে, তাদের সুখ যে মানে বিশটা ফ্যামিলি আসছিল সেই আঠারোশো সালের মাঝামাঝি, ওই বিশটা ফ্যামিলি যে আসছিল ওরাই ওখানে আছে, তাতে তাদের সন্তান আসছে, তার সন্তান আসছে। গিয়ে দেখেন একজনের ঘরের পাশে আরেকজন ঘর, কি বলবো, এই যে মানে আমি হরিজনদেরকে আমার সমান ধরতে পারছি না। আমার এক
আমি আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
সাধারণ সম্পাদক ডক্টর তাজুল হোসেন রনি সহ সাংস্কৃতিক অঙ্গনে যাদের দেখতে পাচ্ছি, প্রিয় দর্শকগণ, প্রিয় বাউলগণ আমাদের এখানে আছেন, সবার জন্য শুভেচ্ছা। অপার শ্রদ্ধা আর ভালোবাসার সাথে স্মরণ করি আমাদের বাঙালি সংস্কৃতির এক উজ্জ্বল অংশ, মহৎ অংশ আমাদের বাউলগণকে, যারা তাদের মানব প্রেম, প্রকৃতি প্রেম, সৃষ্টি স্রষ্টার সম্পর্ক নিয়ে নানা দর্শনের প্রচারের মাধ্যমে বাঙালি সংস্কৃতিতে একটি বিশেষ জায়গা জমি করে নিয়েছেন। তারা সৃষ্টির সাথে স্রষ্টার সম্পর্কের নানা দিক।
পারভিন গাচ্ছেন সুইডেনের রানীর চোখে পানি। গান শেষ করে ফরিদা পারভিন জিজ্ঞেস করলেন যে আপনি তো এই বাংলা ভাষার গান কোনো অর্থ বুঝেন নাই, আপনার চোখে পানি কেন? সুইডেনের রানী বলছিলেন যে এই গানের সুরই বলে দেয় গানের কথাগুলো, আমি সুর বুঝি নাই। সেই লালন অনুষ্ঠানের যে যারা অতিথি ছিল সবাই লালনের গান বাংলায় অনুবাদ করে আবার শুনে শুনেছেন। তা আমরা আজকে জামালপুর লালন একাডেমি মূলত লালনের যে দর্শন, তার যে মানবতা, জাতীয় কবিতা পরিষদ জামালপুর জেলা শাখার সাধারণ সম্পাদক।